একটু ওয়াশরুম যাওয়ার ছিল, তাই আমি জানতাম না এটা তোমার রুম। দরজাটা খোলা ছিল তাই ভিতরে চলে এলাম। Sorry, bye.
It's okay, তুমি বাথরুম ইউজ করতে পারো।
Are you sure? আমি ম্যানেজ করে নেব।
না না, it's okay, যাও।
This is the joy of spirit, the joy of life.
কি খুঁজছো জানতে পারি?
তোমার দরকার মিটে গেছে, তাহলে নিচে যাওয়া যাক।
এক কাপ কফি খেতে পারি? জেটল্যাগের জন্য আমার ঘুম পাচ্ছে।
Help yourself.
সবাই বলছিল গিরিশ নাকি কলেজের সময় থেকে তোমার বয়ফ্রেন্ড, তুমি বলনি তো?
হয়ে গেছে তোমার?
এক মিনিট, গরম খুব। শুনলাম আমি আসবো বলে নাকি তুমি আসতে চাওনি?
আমি এরকম কিছু বলিনি।
আমার কথা মনে পড়ে তোমার?
তোমার কফি শেষ হলো?
গিরিশকে তোমার ভালো লাগে? প্রত্যেকটা রিলেশনশিপের একটা স্ট্রং ফাউন্ডেশন দরকার, যেটা আমাদের মধ্যে ছিল।
যদি আমাদের মধ্যে সবকিছু ঠিকই ছিল তাহলে সম্পর্কটা ভাঙল কেন?
যদি আরেকটা চান্স দাও তাহলে।
তুমি কোন মুখে এই কথাগুলো বলছো? I am with somebody now. তুমি আমার রুমে এসে how can you talk to me like this?
আসলে আমি তখন।
তোমার কফি শেষ হলে নিচে চলে এসো।
তুমি কি ওকে বিয়ে করবে?
তুমি কোন অধিকারে এসব কথা আমাকে জিজ্ঞেস করছো?
ও ওকে ওকে, রেগে যেও না।
Let's go.
তোমার সঙ্গে একটু বসে কথা বলছিলাম। কথা বলতে কি প্রবলেম? এক সময় আমরা বেস্ট ফ্রেন্ড ছিলাম।
একটা সময় আমি তোমার সাথে অনেক কথা বলেছি, কিন্তু এখন আর চাই না। Just get out.
মনে হয় সঞ্জয় তোমায় খুব মিস করে, তাই না?
I can't help it.
এখানে আসার পর সঞ্জয়কে তুমি একটুও মিস করেছো?
Giri please.
আমি তোমাদের সম্পর্কের ব্যাপারে জিজ্ঞেস করছি না, আমি আমাদের সম্পর্কের খাতিরে কথাটা জিজ্ঞেস করছি। সঞ্জয়কে মিস করেছো?
না।
সঞ্জয়,
হুম,
তুমি অনুপমার এক্স বয়ফ্রেন্ডকে জানো?
হ্যাঁ চিনি আমি।
ছেলেটা এখন কোথায়?
ঘরের কোনো কোনায় বসে কাঁদছে হয়তো।
বেচারা, ওর হাতে চোট লেগেছে, তাই না? তুমি জানো এই দুদিন ধরে আমি কি বুঝেছি? যখন কিছু একটা ওয়ার্কআউট হয় না তখন লোকে বলে মুভ অন মুভ আউট, সেটাই করা উচিত।
Anu, Anupama Kasturi, will you marry me?
এটা আমার লাইফের ফার্স্ট কার। টাড়াং! E M I six hundred pounds. আমি চিরকৃতজ্ঞ অনুপমা ভাদুড়ির কাছে, যিনি আমায় দুশো পাউন্ড দিয়ে সাহায্য করেছেন। কোনোদিনও ভুলতে পারবো না।
বলো, তুমি আমায় টাকাটা দিয়ে কেন সাহায্য করলে? শুধু কি বন্ধুত্ব, নাকি আরো বেশি কিছু?
টু হান্ড্রেড পাউন্ডসে আমি গাড়ির সাথে সাথে ড্রাইভারও পাচ্ছি, তো এই ডিলটা তো খুবই ভালো।
আচ্ছা, রেকর্ড করছো? রেডি? এই ইউটিউব ছাড়ো আমায়, আমি তোমায় ছাড়বো না। আরে কি করছো, মাথা খারাপ নাকি? হুম, রেকর্ডিং শুরু হয়ে গেছে।
রেড বাটন প্রেস করব?
এক মিনিট, সত্যি রেকর্ড হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে। হ্যাঁ, অ্যাকশন।
অ্যাকশন বলো। হুম।
লজ্জা কেন পাচ্ছ?
না না, আমি লজ্জা পাচ্ছি না।
এটা তো তোমার স্বপ্ন, এখন কি হলো?
আমি বলেছিলাম নাকি? তুমিই তো আমার নাম লিখেছিলে।
এই সিনিয়রদের রেসপেক্ট করতে জানো না? Come on, action. Come on,
এই স্কেটটা ছাড়ো প্লিজ প্লিজ প্লিজ, অন্য কিছু করি Please.
come on come on come on. না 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 না।
না না, প্লিজ প্লিজ প্লিজ, ছেড়ে দাও, বন্ধ করে দাও প্লিজ।
ওকে। আমাদের এই স্ক্রিপ্টটা অনুপমা আর সঞ্জয় লিখেছে,
যা এন্টারটেনমেন্টে ভরপুর একটা ছোট্ট ড্রামা।
খুবই মজার।
অনুরোধ পাঠিয়েছেন হরিণঘাটা থেকে লালটু, রবিন আর শ্যাম, আর বর্ধমান থেকে সুব্রত আর সাগর।
ও মিথ্যে বলছে, কেউ রিকোয়েস্ট পাঠায়নি, আমরা নিজেরাই পারফর্ম করতে চাই, কারণ আমরা দুজন ছোটবেলার সঙ্গী, আমরা দুজন ছোটবেলার সঙ্গী, ছোটবেলার সঙ্গী।
আমরা দুজন ছোটবেলার সঙ্গী, আমরা দুজন ছোটবেলার সঙ্গী, ছোটবেলার সঙ্গী, ছোটবেলার সঙ্গী, ছোটবেলার সঙ্গী।
<laughs> তোমাকে একটা কথা জিজ্ঞেস করব?
করো না।
Never mind. এক মিনিট আসছি।
Bad idea.
হুম, ওই তো আসছে, ওকেই বলে দাও।
ঠিক আছে।
হাই।
হুম।
সঞ্জু, ফোনটা ধরো, গ্রোসারিজ আনতে হবে। কীর্তি যাবে না, কিন্তু আমি রেডি, আমাকে পিক আপ করো। সঞ্জু, আমার খুব খিদে পেয়েছে, তোমার জন্য ওয়েট করছি। অফিসেও ফোন করেছিলাম, ওখানেও ভয়েসমেলে ডাইভার্ট হয়ে যাচ্ছে। কল করো আমাকে প্লিজ।
হ্যালো, পনেরো মিনিটে বাড়ি চলে আসবো। মনে হচ্ছে যেন আমাদের বিয়ে হয়ে গেছে, তাই না? I love you. হ্যাঁ ঠিক আছে, এটা শোনার পরে ডিলিট করে দিও, অন্য কেউ যেন না শোনে। Okay bye.
এই সঞ্জয়, কোথায় রে তুই? অনুপমাকে সার্জারির জন্য নিয়ে যাওয়া হয়েছে, ও তোর জন্য অপেক্ষা করছিল। তিন ঘন্টায় সার্জারি কমপ্লিট হয়ে যাবে, তাড়াতাড়ি চলে আয়, আমরা সবাই এখানে আছি।
সঞ্জু, তুমি কোথায়? আমার খুব ভয় করছে, তোমাকে দেখতে চাই। প্লিজ হসপিটালে এসো।